ঘুম থেকে উঠে জল খেতে খেতে বেলকনিতে এসে দাঁড়াই, আর দাঁড়ানোর পর দেখি আজকে কিন্তু অনেক দিন বাদেই রোদ উঠেছে। কদিন হলো প্রচুর বৃষ্টি, রোদের কোনো দেখাই নেই। আর অনেক দিন বাদে রোদ উঠলে কিন্তু চারিদিকটা কেমন চকচকে লাগে।
তারপর গাছগুলোতে সুন্দর করে জল দিয়ে আগাছাগুলো পরিষ্কার করে চলে আসি কিচেনে। আর আজকে বরবাবু বলেছিল সে নাকি greentea খাবে, তাই তার জন্য greentea দিয়ে এই যে আমি আমারটা নিয়ে বসে পড়ি। বিস্কিটের কৌটা নিয়ে বসেছি, কারণ আমার দু এক পিসে হয় না।
চা খাওয়ার সময় এই রকম পাশে কৌটা ভর্তি বিস্কিট থাকলে কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়। চা খাওয়ার পর চলে যাব সকালের নাস্তা তৈরি করতে। আর আজকের নাস্তায় ছিল নুডলস, আর আমার বরবাবুর কিন্তু নুডলসটা ভীষণ প্রিয়। নুডলস খাওয়া শেষ করে কিচেনটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রেখে স্নান করে বেরোবো কিছু টুকিটাকি বাজার করার জন্য। আর তাই স্নান টান করে আমি বেরিয়ে পড়ি। আর বেরোনোর পর দেখি আমার ফোনে 2% চার্জ, তাই জন্য বাজার করার কোনো ভিডিও করতে পারিনি। বরবাবু বলছিল গাড়িতে যাওয়ার কথা, কিন্তু আমি বরবাবুকে বলি আজকে হেঁটে হেঁটে যাই, গল্প করতে করতে দুজনে চলে যাব। তাই গল্প করতে করতে আমরা বাজারে চলে আসি। আর আমাদের বাসা থেকে বড় বাজার যেতে প্রায় 5 থেকে 6 মিনিট টাইম লাগে। যাই হোক, আমরা কিন্তু বাজার টাজার করে বাসায় চলে আসি। আর আসার পর সব কিছু বের করছিলাম, koimas, শিং মাছ।
এই কয়টা শিং মাছের ওজন ছিল প্রায় 1.5 কেজির মতো, কিন্তু ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না। মাছগুলো কিন্তু অনেক বড় সাইজের ছিল, আর koimasও কিন্তু প্রায় 2.5 কেজির মতো ছিল। যাই হোক, সব কিছু বের করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তবে বাসায় যদি এইরকম আস্ত মাছ আনা হয়, মানে যেগুলো কাটানো না, সেইগুলো কিন্তু আমি আর আমার বড়বাবু দুজন মিলে বসে 2-3 ঘন্টা মিলে কাটি, কারণ মাছ কাটতে আমিও পারি না, আমার বড়বাবুও পারে না। আমরা দুজনে মিলে গল্প করতে করতে অনেক টাইম ধরে মাছ কাটি। আর আজকে বলছিল যে koimasগুলো কেটে দিব, কিন্তু শিং মাছগুলো কাটা লাগবে না, মাছগুলো অনেক ফ্রেশ আছে, জল দিয়ে রাখলে ওইগুলো আরও 2-1 দিন বেঁচে থাকবে। তারপরে বাকি যে বাজারগুলো ছিল, আটা, ময়দা, চিনি, এগুলোই বের করে নিচ্ছিলাম।
সব কিছু গুছিয়ে রাখার পর চলে যাব মাছের ওইখানে। আর এই যে মাছগুলো কিন্তু জল দিয়ে দিয়েছি, আর তারপরে মাঝে মাঝে এসে ভাত দিয়ে দিচ্ছিলাম এদের, যে এরা এগুলো খাক, বেঁচে থাকুক। বড় বলছিল যে এদের একটু ভাত দাও, একটু বিস্কিট দাও। বিস্কিট দিছিলাম, কিন্তু এটা ভিডিও করতে মনে নেই। তারপরে ভাতটা দিলাম। তা ভাতটা দেওয়ার সময় ভাবলাম ভিডিও করে রাখি। আর ভাত দেওয়ার সাথে সাথেই কিন্তু এরা প্রচুর লাফালাফি করছিল। তবে ওরা কিন্তু সবগুলো ভাতই খেয়ে নিয়েছিল। আর তারপরে চলে আসি একটু আইসক্রিম খেতে। আর আইসক্রিম কিন্তু আমার যখন অনেক রাত হয় তখনই কিন্তু আমার আইসক্রিমটা খেতে ইচ্ছা করে, কেন জানি না। যাই হোক, তারপরে আইসক্রিমটা বের করে খাচ্ছিলাম। আর এই যে বের করে অনেকক্ষণ রাখেছি, এই যে নরম হয়ে গিয়েছে। যাই হোক, আমার কিন্তু আইসক্রিম ভীষণ প্রিয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।